তারা কখনোই আপনার আপন না, তারা আপনার জন্য কোনো কিচ্ছু করবে না, তারা আপনার জন্য কোনো কিছু করে নাই, কখনো করবেও না। আপনি সারা জীবন যদি এমন ইয়ে করেন, এরপরেও কোনো কিছু করবে না। তো একটা কথাই আমি বারবার বারবার প্রবাসী ভাইদেরকে বলি, বারবার বলি, দেখেন কত সুন্দর ভিউ। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের উপকারে আসবে। তো একটা কথা আমি বারবার বলছি আপনাদেরকে, হাজারবার বলি, এই যে দেখেন রাস্তার উপরে, এই যে দেখেন রাস্তার উপরে কী দিয়ে রাখছে, এই যে এই যে এই যে এই যে ক্ষতিকর একটা জিনিস দিয়ে রাখছে, এই যে এগুলো কিন্তু অনেক ক্ষতি করে। আপনারা কেন বোঝেন না? আপনাদের সুবিধার্থে, আপনাদের ভালোর্থে আপনারা যদি এইরকম করে রাখেন, তো এটা কখনো কিন্তু ঠিক না, এটা কখনোই ঠিক না। আপনারা কেন বোঝেন না এগুলো ক্ষতি করে? দুই সাইড দিয়ে আপনারা দিয়ে রাখছেন, মাঝখান দিয়ে ফাঁকা করে রাখছেন। তো দুইটা গাড়ি যখন আসবে, দুইটা বাইক বা দুইটা বাইক যদি রানিংয়ে থাকে, এই যে মোড়ে, এইরকম মোড়ে যে আপনারা দিয়ে রাখছেন, এইরকম মোড়ে, তো এগুলো আপনারা কেন বোঝেন না বা কেন আপনারা এগুলো করেন? তো এগুলোর থেকে আপনারা অবশ্যই একটু সাবধান হন, একটু মানুষকে শান্তিতে থাকতে দেন, মানুষকে এভাবে কষ্ট দিয়েন না। কারণ আপনার এর জন্য একটা মানুষ কষ্ট পাবে বা একটা মানুষ কষ্ট করবে, এটা তো ঠিক না। তো আপনারা একটু মানুষকে শান্তি দেন, আপনারা মানুষকে একটু শান্তিতে থাকতে দেন। তো আপনারা অবশ্যই অবশ্যই একটু শান্তিতে মানুষরা থাকতে দেন। অবশ্যই আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি যে আপনারা কখনো মানুষের এভাবে ক্ষতি করেন না। আপনারা যেভাবে মানুষের ক্ষতি করা শুরু করে দিয়েছেন, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করতে বেশি সময় লাগে না, এক সেকেন্ডের কোনো ইয়ে নাই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কখনো এমন কিছু করেন না যাতে মানুষ ক্ষতিপ্রাপ্তি হয়, মানুষ ক্ষতি হয়। তো এই যে আপনারা যে রাস্তার উপরে যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন।